যেসব আপুরা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, চাচ্ছেন একেবারে রেগুলার কাস্টমার। রেগুলার কাস্টমার বলতে আমি বোঝাচ্ছি যাকে একবার আপনি আপনার প্রোডাক্টটা সেল করবেন সে সারা বছর আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। এই ধরনের কাস্টমার চাইলে কিন্তু আপনাকে ভালো প্রোডাক্ট নিতে হবে। আর বাজেটে ভালো প্রোডাক্ট মানে হচ্ছে CB Zone। সো আপনি দেখেন এই ধরনের একটা কোয়ালিটিফুল বাটিক আমরা আপনাকে প্রোভাইড করতেছি মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকা একদম হোলসেল প্রাইসে, কারখানার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা। এটা হচ্ছে একটা বাটিক, খুবই সুন্দর একটা বাটিক, খুবই চমৎকার একটা কোয়ালিটি। আমরা শুধুমাত্র দিচ্ছি আপনাকে পাঁচশো টাকার পাইকারি প্রাইসে। শুধুমাত্র আমরা এই কোয়ালিটিটা মেনটেন করে পাঁচশো টাকায় দিতে পারতেছি শুধুমাত্র এই কারণে যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা উৎপাদন করি, নিজেরা সেল করি, যার কারণে কিন্তু এত কম প্রাইসে দিতে পারতেছি। একেবারে সাদা গেরে সুতা থেকে শুরু করে এই প্রোডাক্টটার কিউরিং, ডাইং এবং ফিনিশিং এন্ড then last আপনার হাতে পৌঁছায় দেওয়া মানে সেল করা, সমস্ত প্রসিকিউরটা কিন্তু আমরা আমাদের নিজ হাতে করি বিধায় এত কম প্রাইসে আপনার কাছে এই প্রোডাক্টটা আমরা পৌঁছায় দিতে পারতেছি মাত্র পাঁচ মাত্র পাঁচশো টাকায়। সো এই ধরনের কোয়ালিটি নিয়ে যদি আপনি আপনার ব্যবসাটা শুরু করেন তাহলে কিন্তু আসলে আপনি রেগুলার কাস্টমার পাবেন, রিপিট কাস্টমার পাবেন, রেপুটেশনের সাথে ব্যবসা করতে পারবেন। সো এই জন্য বলবো যেসব আপুরা আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন এবং যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অবশ্যই আপনি নিশ্চিত থাকবেন যে আপনি ভালো প্রোডাক্টটা বিক্রি করতেছেন কিনা। ভালো প্রোডাক্ট যখন আপনি বিক্রি বিক্রি করতে পারবেন তখনই কিন্তু আপনার ব্যবসাটা আস্তে আস্তে ইনক্রিজ হবে, বাড়বে। সো এই হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কি, এটা হচ্ছে খুব চমৎকার একটা বাটিক। আমি আস্তে আস্তে দেখাবো, কিন্তু ভিডিওটা অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে করে আপনি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে কি খুব সুন্দর একটা চুনরি বাটিক, মমের ভিতর কিন্তু এটা করা আছে। ষাট ইঞ্চি প্লাস বডি আছে, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং আছে, pure cotton, hundred percent colour print guarantee. এবং আমাদের কালারগুলো একটু খেয়াল করেন, আমাদের কালারগুলো কোনো রকমের কোনো ফ্যাকাশে কালার কিন্তু আমরা করি না, একদম ডিপ চকচকা ঝকঝকা খুব সুন্দর এবং পিওর কটন, আশি আশি কটনের মধ্যে কিন্তু এই বাটিকগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঁচটা করে কালার করি, পাঁচটা কালারই সুন্দর। আপনার যে কালারগুলো বেশি বেশি ভালো লাগবে আপনি সেই কালারগুলো নিতে পারবেন। আপনি যদি চান পাঁচশোটা কালারই নেবেন সেটাও নিতে পারবেন। আপনি চাইলে দুই পিস প্রোডাক্টও নিতে পারবেন, আপনি চাইলে দুইশো পিস প্রোডাক্টও নিতে পারবেন। আপনার যতটা দরকার ততটা নেবেন, ঠিক আছে। আবার একটু বলি, এখানে কিন্তু আপনি ষাট ইঞ্চি বডি পাচ্ছেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং পাচ্ছেন, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুর হবে, যত হেলদি হোক যত স্বাস্থ্যবান হোক। এখানে কিন্তু হাতার কাপড়টা আমরা এক্সট্রা করে দিয়ে দিচ্ছি যাতে করে আপনি খুব সহজে প্রোডাক্টটা বানাইতে পারেন, থ্রি পিসটা বানাইতে পারেন বা আপনার কাস্টমার বানাইতে পারে। ওকে, এইখানে আবার কি দেওয়া আছে দেখেন, এখানে কিন্তু আড়াই গজের সালোয়ার দেওয়া আছে, পাক্কা আড়াই গজ। আড়াই গজ দেওয়ার কারণ হচ্ছে যত হেলদি আপুর কাছে এই প্রোডাক্টটা আপনি সেল করেন না কেন, সবার কাছেই কিন্তু, সবাই কিন্তু এই প্রোডাক্টটা খুব ভালোভাবে, সালোয়ারটা খুব ভালোভাবে মেক করতে পারবে। ওকে, এবার আসেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, আমরা কিন্তু পাক্কা পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না এখানে আপনাদের দিচ্ছি। পাঁচ হাত দিচ্ছি এই জন্য সবাই একটু নামাজি ওড়না চায়, ভালো ওড়না চায়, বড় ওড়না চায়, এই জন্য কিন্তু আমরা আসলে বড় ওড়না দিচ্ছি, পাক্কা পাঁচ হাতের ওড়না দিচ্ছি, যাতে করে যে কারো কাছে আপনি সেল করেন না কেন সেই জন্য আপনাকে কোনো রিপোর্ট দিতে না পারে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমরা আসলে পাক্কা পাঁচ হাতের ওড়নাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো এই প্রোডাক্টটা কোয়ালিটিফুল প্রোডাক্টটা, যেটা আমরা hundred percent colour print guarantee দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের গ্যারান্টি দিচ্ছি এবং একদম চকচকা ঝকঝকা দেখলে মন শান্তি হয়ে যাবে এই ধরনের একটা কোয়ালিটি দিচ্ছি। এবং বিক্রয়োত্তর সেবা হিসেবে আমরা দিচ্ছি, আপনি সেল করতে না পারলে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও নিতে পারবেন। তারপর এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পাঁচশো টাকা, যে প্রোডাক্টটা আপনি চোখ বন্ধ করে আটশো টাকায় সেল করে ফেলতে পারবেন। সো চলেন আমরা একটু কালারগুলো দেখাই দিই। দেখেন রেড কালারটা তো আপনি পাচ্ছেনই, খুবই সুন্দর কালার, খুব চমৎকার রেড, প্রচুর পরিমাণ চলে। তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর, খুবই চমৎকার। এবং এই যে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু অসাধারণ একটা কালার, খুবই চমৎকার। আর এইখানে তো জলপাই কালারটা আছেই, অনেক অনেক সুন্দর। সো চলেন আমরা একটু সি গ্রিন কালারটা খুলে দেখাই দিই। দেখেন কি সুন্দর, কি চমৎকার, ঠিক আছে? এইগুলা আপনি হচ্ছে এরকম অসংখ্য বাটিক কিন্তু আমরা আমাদের কাছে আছে। এবং আপনি যদি চান ভাই আমি নিজে ডিজাইন দিব, আপনি আপনি আমার ডিজাইনে করে দিবেন, সেটাও কিন্তু সম্ভব। আপনি জাস্ট ডিজাইন দিবেন, যেমন ডিজাইন দিবেন এবং যে প্রাইস দিবেন সেই প্রাইসের মধ্যেই কিন্তু আমরা করে দিতে পারবো। সো এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, খুবই চমৎকার। এটাও কিন্তু আপনি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার একদম হোলসেল প্রাইসে। আমি জাস্ট কালারটা দেখাই দিচ্ছি। হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, আড়াই গজের সালোয়ার পাচ্ছেন এবং পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এইটার মধ্যে আপনি পাচ্ছেন, যেটা পাচ্ছেন দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র পাঁচশো টাকার হোলসেল প্রাইস। আপনার যতটা দরকার আপনি কিন্তু ততটা নিয়ে সেল করতে পারবেন। জলপাই কালারটা দেখাই দিব, এটাও কিন্তু মাত্র একদম পাঁচশো টাকার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, কারখানার প্রাইসে পাবেন, যেটা সারা বাংলাদেশে আপনি অন্য কোথাও কিন্তু পাচ্ছেন না, শুধুমাত্র সিবি জোন ছাড়া। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের চৌষট্টিটা জেলায় আমরা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছাই দিচ্ছি। একেবারে আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এত সুন্দর একটা সার্ভিস আমরা দেওয়ার চেষ্টা করতেছি। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকাটা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। দেখেন এটার মধ্যে আড়াই গজের সালোয়ার আছে, হাতার কাপড় এক্সট্রা আছে, পাঁচ হাতের বিশাল বড় ওড়নাটা কিন্তু এখানেও আপনি পেয়ে যাচ্ছেন। এবং এইগুলা পাচ্ছেন কত? মাত্র পাঁচশো টাকার একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আরো কালারগুলো আমি একটু দেখাই দিব, যার যেটা লাগে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপনার ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে, যার যেটা লাগে জাস্ট এখান থেকে স্ক্রিনশট দেন, অর্ডারটা কনফার্ম করেন।